প্রিয় দর্শক, স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা অনেক সময় খেয়াল করা হয় না, কিন্তু মেয়েরা প্রায় সহজেই অনুভব করে। ধরুন আপনি কোনো সামাজিক অনুষ্ঠানে গিয়েছেন, চারপাশে মানুষের ভিড়, সবাই আলাদা ভঙ্গিতে দাঁড়ানো বা চলাফেরা করছে। হঠাৎ আপনার নজর পড়ল একজন ছেলের দিকে যার কাঁধ চওড়া, হাতের পেশি সুগঠিত এবং ভঙ্গি আত্মবিশ্বাসী। ঠিক মুহূর্তেই মনে হয় ওই ছেলেটি সত্যিই আকর্ষণীয়। এই আকর্ষণ শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্যের কারণে নয়, বরং তার শরীরের অনুপাত, শক্তি এবং আত্মবিশ্বাস মেয়েদের মনের গভীরে প্রভাব ফেলে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে নতুন ভিডিওর খবর পেতে সুবিধা হবে। ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। আলোচিত বিষয়গুলো সামাজিক এবং বৈজ্ঞানিক তথ্যের উপর ভিত্তি করে, কোনো ব্যক্তিগত বিচার বা আক্রমণাত্মক উদ্দেশ্য নয়। ১. কাঁধ এবং বাহুর পেশি, শক্তি ও আত্মবিশ্বাসের প্রতীক। ছেলেদের কাঁধ এবং বাহুর পেশি মেয়েদের কাছে একটি অদৃশ্য আকর্ষণের প্রতীক। সুগঠিত কাঁধ শুধু বাহ্যিক সৌন্দর্য বৃদ্ধি করে না, এটি শরীরের সামগ্রিক গঠনকে আকর্ষণীয় করে তোলে। কাঁধ চওড়া থাকলে শরীর প্রপোর্শনেট এবং দৃঢ় মনে হয়। মেয়েরা এমন মানুষকে বেশি আকর্ষণীয় মনে করে যিনি স্বাস্থ্য সচেতন এবং নিজের প্রতি যত্নশীল।
বাহুর পেশি যেমন বাইসেপস ও ট্রাইসেপস কেবল শক্তি দেখায় না, বরং ধৈর্য, পরিশ্রম এবং নিয়মিত ব্যায়ামের ইঙ্গিত দেয়। একজন ছেলে যদি নিয়মিত ব্যায়াম করে এবং নিজের শরীরের যত্ন নেয়, তার আত্মবিশ্বাসও প্রায়শই বেশি থাকে। মেয়েরা এমন ব্যক্তির দিকে আকৃষ্ট হয় যিনি নিজের শরীরের যত্ন নেন এবং স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখেন। একটি সুগঠিত কাঁধ ও বাহু মানে শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, এটি দেখায় যে ব্যক্তি শারীরিকভাবে সক্রিয় এবং নিয়মিত ব্যায়াম করে এবং নিজের স্বাস্থ্যকে গুরুত্ব দেয়। এই বৈশিষ্ট্যগুলো মেয়েদের কাছে একটি ইতিবাচক বার্তা দেয়। তারা অনুভব করে যে এই ব্যক্তি শক্তিশালী, যত্নশীল এবং নির্ভরযোগ্য। পেশি গঠনের জন্য নিয়মিত ব্যায়াম অপরিহার্য। ব্যায়াম শুধু শরীরকে সুগঠিত রাখে না, মানসিক শক্তিকেও বৃদ্ধি করে। একজন ছেলে যদি নিয়মিত ব্যায়াম করে, তার আত্মবিশ্বাস স্বাভাবিকভাবেই বৃদ্ধি পায়। পাশাপাশি প্রোটিন সমৃদ্ধ খাদ্য এবং পর্যাপ্ত বিশ্রামও পেশি গঠনে গুরুত্বপূর্ণ। কিন্তু শুধুমাত্র পেশি থাকলেই যথেষ্ট নয়, শরীরের অনুপাত, প্রাকৃতিক ভঙ্গি এবং চলাফেরা সমানভাবে গুরুত্বপূর্ণ। অতিরিক্ত বা অসম্ভবভাবে পেশি থাকলে তা প্রাকৃতিক দেখায় না এবং আকর্ষণ কমায়। তাই মাঝারি, সুষম এবং সুস্থ পেশি সবচেয়ে আকর্ষণীয়।
কাঁধ ও বাহুর পেশি শুধু শারীরিক সৌন্দর্য নয়, এটি আত্মবিশ্বাসের প্রতীক। মেয়েরা এমন ব্যক্তির দিকে আকৃষ্ট হয় যিনি নিজের শরীরের যত্ন নেন এবং স্বাস্থ্য সচেতন। এটি তাদের মনে নিরাপত্তা, স্থায়িত্ব এবং শক্তির ধারণা সৃষ্টি করে। একজন ছেলে যদি কাঁধ ও বাহুর পেশি ধরে রাখে, নিয়মিত ব্যায়াম করে এবং স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখে, তার ভঙ্গি স্বাভাবিকভাবেই আকর্ষণীয় হয়ে ওঠে। কাঁধ চওড়া এবং বাহু সুগঠিত থাকলে মেয়েরা তাকে শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং যত্নশীল মনে করে।
পেশি গঠন শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, এটি মানসিক স্বাস্থ্যকেও প্রভাবিত করে। নিয়মিত ব্যায়াম মানসিক চাপ কমায়, আত্মবিশ্বাস বাড়ায় এবং দেহকে সুস্থ রাখে। মেয়েরা এমন বৈশিষ্ট্যকে মূল্যায়ন করে। চূড়ান্তভাবে বলা যায়, কাঁধ এবং বাহুর পেশি মেয়েদের চোখে শুধু সৌন্দর্য নয়, শক্তি, স্বাস্থ্য এবং আত্মবিশ্বাসের প্রতীক। একজন ছেলে যদি নিয়মিত ব্যায়াম করে, সঠিক খাদ্যাভ্যাস অনুসরণ করে এবং স্বাস্থ্যকর জীবনমান বজায় রাখে, তবে তার এই অংশগুলো প্রাকৃতিকভাবে আকর্ষণীয় হয়ে ওঠে। 2 নম্বর, চোখ ও দৃষ্টির অভিব্যক্তি, আকর্ষণের রহস্য। ছেলেদের চোখ কেবল দেখার জন্য নয়, বরং ব্যক্তিত্বের একটি গুরুত্বপূর্ণ প্রকাশ। চোখের অভিব্যক্তি মেয়েদের ওপর অদৃশ্যভাবে প্রভাব ফেলে। অনেক সময় এক নীরব চাহনি, এক সামান্য হাসি বা চোখের মাধুর্যই মেয়েদের মনের গভীরে প্রবেশ করে। চোখ হল আত্মার দরজা, যা মানুষের অনুভূতি এবং মনোভাব প্রকাশ করে। ছেলের চোখে যদি স্পষ্টতা, উজ্জ্বলতা এবং সততা থাকে, তবে তা মেয়েদের কাছে এক ধরনের প্রাকৃতিক আকর্ষণ তৈরি করে। একটি শান্ত এবং আত্মবিশ্বাসী দৃষ্টি প্রায়শই মেয়েদের মনে নিরাপত্তা এবং ইতিবাচক অনুভূতি জন্মায়। চোখের মাধ্যমে ছেলের ব্যক্তিত্ব প্রকাশ পায়। যদি সে মনোনিবেশী, যত্নশীল এবং উদার, তা সহজেই চোখের অভিব্যক্তি থেকে বোঝা যায়। শুধু চোখের রং বা আকৃতি নয়, চোখের অভিব্যক্তি ও ভঙ্গি মূল প্রভাব ফেলে।
চোখের মাধ্যমে মানুষের মনকে বোঝা যায়। একটি স্বচ্ছ এবং উজ্জ্বল দৃষ্টি বোঝায় যে ব্যক্তি সততার সঙ্গে জীবনযাপন করে, নিজের অনুভূতি প্রকাশ করতে সাহসী এবং অন্যের প্রতি যত্নশীল। মেয়েরা সাবকনশিয়াসলি এই বৈশিষ্ট্যগুলোকে আকর্ষণীয় মনে করে। তাদের কাছে এমন একজন ছেলে যে নিজের চোখে স্বচ্ছতা এবং আন্তরিকতা রাখে, তিনি বিশ্বাসযোগ্য ও শক্তিশালী মনে হন। চোখের আকর্ষণ বাড়ানোর জন্য ছেলেদের উচিত নিয়মিত চোখের যত্ন রাখা। পর্যাপ্ত বিশ্রাম, স্বাস্থ্যকর খাদ্য এবং চোখের ব্যায়াম চোখকে উজ্জ্বল এবং প্রাণবন্ত রাখে। সুস্থ দৃষ্টি ছেলের ব্যক্তিত্বকে আরও উজ্জ্বল করে তোলে।
চোখের মাধ্যমে যোগাযোগ করা শুধু কথার প্রয়োজনকে কমিয়ে আনে। একজন ছেলে যদি চোখের মাধ্যমে নিজের অনুভূতি প্রকাশ করতে পারে, মেয়েরা সহজেই তার প্রতি আকৃষ্ট হয়। চোখের ভাষা কখনো কোনো কথার চেয়ে বেশি শক্তিশালী হয়। এটি মেয়েদের মনকে স্পর্শ করে এবং একটি গভীর আবেগ সৃষ্টি করে। চোখের দৃষ্টি শক্তিশালী হলেও এটি প্রয়োজনীয়ভাবে নম্র এবং সৌজন্যপূর্ণ হতে হবে। অত্যধিক বা চঞ্চল দৃষ্টি প্রায়শই নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই চোখের মাধ্যমে যে কোনো অনুভূতি প্রকাশ করা হলে তা সততা, বিনয় এবং প্রাকৃতিকতার সঙ্গে করা উচিত। মেয়েরা চোখের মাধ্যমে মানুষের সত্যিকারের চরিত্র বোঝে। একজন ছেলে যার চোখে সাহস, আত্মবিশ্বাস এবং সততা প্রতিফলিত হয়, তিনি প্রাকৃতিকভাবে আকর্ষণীয় মনে হন। চোখের মাধ্যমে ছেলের ব্যক্তিত্ব বোঝা যায় এবং এটি মেয়েদের মনে স্থায়ী প্রভাব ফেলে।
চূড়ান্তভাবে বলা যায়, ছেলের চোখ এবং দৃষ্টির অভিব্যক্তি মেয়েদের জন্য একটি প্রাকৃতিক আকর্ষণের কেন্দ্রবিন্দু। এটি শুধু সৌন্দর্য নয়, বরং সততা, আত্মবিশ্বাস, সৌজন্য এবং ব্যক্তিত্বের প্রকাশ। চোখের মাধ্যমে মেয়েরা সহজেই বুঝতে পারে যে এই ছেলে বিশ্বাসযোগ্য, যত্নশীল এবং দৃঢ় চরিত্রের। ৩. হাসি এবং মুখের অভিব্যক্তি মনের মাধুর্য প্রকাশ। ছেলের হাসি কেবল আনন্দ প্রকাশ করে না, বরং এটি তার চরিত্রের মাধুর্য এবং আন্তরিকতার প্রতীক। একটি মৃদু, স্বাভাবিক হাসি মেয়েদের মনকে আকৃষ্ট করে। হাসি হল এমন একটি শক্তি যা মানুষের মনকে প্রফুল্ল করে এবং মনের বন্ধন গড়ে তোলে। মুখের অভিব্যক্তি এবং হাসির ধরন প্রায়শই ছেলের ব্যক্তিত্বের পরিচয় দেয়। যদি একজন ছেলে হাসি মাধ্যমে সৌজন্য, বিনয় এবং আন্তরিকতা প্রকাশ করে, তা মেয়েদের কাছে খুবই প্রাকৃতিকভাবে আকর্ষণীয় হয়। হাসি এমন একটি উপায় যা চোখ এবং শব্দের চেয়ে শক্তিশালীভাবে মেয়েদের মনকে স্পর্শ করে। ছেলের হাসি তার আত্মবিশ্বাস, মনোভাব এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি প্রকাশ করে। একটি খোলা, প্রফুল্ল এবং মৃদু হাসি বোঝায় যে ব্যক্তি সুস্থ মানসিকতা নিয়ে জীবনযাপন করছে, অন্যের প্রতি বন্ধুত্বপূর্ণ এবং উদার মনোভাব রাখে। মেয়েরা সহজেই এমন একজন ছেলের প্রতি আকৃষ্ট হয়। মুখের অভিব্যক্তি, হাসি এবং চাহনি একত্রে ছেলের প্রকৃত চরিত্রের পরিচয় দেয়। একজন ছেলে যদি নিয়মিত এবং প্রাকৃতিকভাবে হাসি প্রকাশ করতে পারে, তার আকর্ষণ বাড়ে। হাসি মানসিক চাপ কমায়, পরিবেশকে আনন্দদায়ক করে এবং সম্পর্ককে দৃঢ় করে। মেয়েরা হাসির মাধ্যমে সহজেই বুঝতে পারে যে ছেলের চরিত্র বন্ধুত্বপূর্ণ, বিনয়ী এবং ইতিবাচক। এটি শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, বরং মনের সৌন্দর্য প্রকাশের একটি শক্তিশালী মাধ্যম। হাসির মাধ্যমে মেয়েরা আত্মবিশ্বাসী এবং যত্নশীল ব্যক্তির প্রতি আকৃষ্ট হয়।
ছেলের মুখের অভিব্যক্তি ও হাসির প্রভাব বাড়ানোর জন্য প্রয়োজন নিয়মিত মুখের যত্ন এবং স্বাস্থ্যকর অভ্যাস। ভালো দাঁতের যত্ন, সঠিক খাদ্য এবং মুখের স্বাভাবিক যত্ন হাসিকে আরও প্রাকৃতিক এবং আকর্ষণীয় করে তোলে।
হাসি মানুষের মনের সংযোগ বাড়ায়। একটি প্রফুল্ল হাসি মেয়েদের মনকে আনন্দ দেয়, আত্মবিশ্বাসী করে এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি করে। ছেলের হাসি এবং মুখের অভিব্যক্তি মেয়েদের কাছে প্রাকৃতিকভাবে আকর্ষণীয়। চূড়ান্তভাবে বলা যায়, ছেলের হাসি এবং মুখের অভিব্যক্তি শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, বরং মনের সৌন্দর্য, আত্মবিশ্বাস এবং ইতিবাচক চরিত্রের প্রতীক। মেয়েরা সহজেই এমন ছেলের প্রতি আকৃষ্ট হয় যার মুখের অভিব্যক্তি সৌজন্য, আন্তরিকতা এবং মাধুর্য প্রকাশ করে। আজ আমরা জানলাম ছেলেদের শরীরের 3টি গুরুত্বপূর্ণ অঙ্গ বা বৈশিষ্ট্য, যা দেখলেই মেয়েরা আকৃষ্ট হয়। এগুলো হলো কাঁধ এবং বাহুর পেশি, চোখ এবং দৃষ্টির অভিব্যক্তি এবং হাসি ও মুখের অভিব্যক্তি। এই 3টি অংশ শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্য নয়, বরং শক্তি, আত্মবিশ্বাস, সততা এবং মনের সৌন্দর্যের প্রতীক। যদি একজন ছেলে নিয়মিত ব্যায়াম করে, নিজের শরীরের যত্ন নেয়, চোখের মাধ্যমে সততা এবং আন্তরিকতা প্রকাশ করে এবং মুখে প্রফুল্ল হাসি রাখে, তবে তিনি প্রাকৃতিকভাবে মেয়েদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠেন। মনে রাখতে হবে, এগুলো শুধুমাত্র বাহ্যিক বৈশিষ্ট্য নয়, বরং আচরণ, মনোভাব এবং জীবনধারার প্রতিফলন। আপনাদের কাছে এই ভিডিওটি শিক্ষামূলক এবং তথ্যবহুল হয়েছে আশা করি। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওতে আমরা আরও আকর্ষণীয় বিষয় নিয়ে আসব।